ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক অঙ্গনে গোপনীয়তার পর্দা ধীরে ধীরে ফাঁস হচ্ছে। এক বছর আগেও একের সঙ্গে আরেকজনের মিত্রতা ছিল, আজ সেই বন্ধুত্ব যেন বিষের মতো গাঢ় তিক্ততায় রূপ নিয়েছে। সাদিক কায়েম, আব্দুল কাদের এবং নাহিদ ইসলামের সম্পর্কের জমে থাকা অশান্তি এখন প্রকাশ্যে এসে ধাক্কা দিচ্ছে। অবিভক্ত রাজনৈতিক জমি এখন যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আব্দুল কাদের গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আবাসিক নেতা। ফেসবুকে নিজের পরিচয়ের বাইরেও এক ধরনের ঝড় তুলেছেন। তিনি অভিযোগ করেছেন, শিবিরের কিছু সদস্য নিজেকে ছাত্রলীগের প্রতিনিধি হিসেবে পরিচয় দিয়ে উগ্রতা ও নিপীড়ন চালাচ্ছে। এমনকি তিনি দাবি করেছেন, এইসব ঘটনার পেছনে সাদিক কায়েমের তদবিরও রয়েছে। একের পর এক স্ক্রিনশট প্রকাশ করে তিনি প্রমাণের দাবি তুলেছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করেছে। কিন্তু সাদিক কায়েম সেই অভিযোগ খণ্ডন করেছেন। তার দাবি, যে স্ক্রিনশটগুলো আব্দুল কাদের দেখিয়েছেন সেগুলো আসলে তার সঙ্গে নয়, এনসিপির অন্য কিছু সদস্যের সঙ্গে হওয়া আলাপচারিতা। আব্দুল কাদেরের মাধ্যমে এসব ব্যক্তিগত চ্যাট সোশ্যাল মিডিয়ায় আসার পেছনে একটি ঘৃণ্য উদ্দেশ্য কাজ করছে, যা রাজনৈতিক অঙ্গনে অবিশ্বাস্য ও অস্থিরতা সৃষ্টি করবে। সাদিক কায়েম আশঙ্কা প্রকাশ করেছেন, এই ধরনের স্ক্রিনশট পলিটিক্সের ধারা ছড়িয়ে পড়লে অনেকের রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে। এই বিতর্কের মধ্যে সাবেক শিবির নেতা রাফি সালমান রিফাতের কথাও ঝড় তুলেছে। তিনি লিখেছেন, একসময় ছাত্রলীগ শিবিরকে দমন করত, কিন্তু এখন বিভিন্ন ছাত্রদল, বাগছাস, ছাত্র ইউনিয়ন ও বাম দল একসঙ্গে শিবিরের বিরুদ্ধে অবস্থান নিতে পারে। তিনি শিবির নির্মূলের জন্য সবাইকে জবাবদিহি করতে বলেছেন এবং বলেন, শিবির নিজেও এই পরিস্থিতিতে আফসোস প্রকাশ করছে। সাদিক কায়েম আরও বলেছেন, শিবিরের বিরুদ্ধে আনা অভিযোগগুলো গরমিল এবং অনেক ক্ষেত্রে মিথ্যা। তিনি উল্লেখ করেছেন, শিবির কখনো এলাকার মানুষের ওপর হামলা চালায়নি। তামিরুল মিল্লাত অধ্যয়নরত অবস্থায় কিংবা অন্য কোনো সময় শিবিরের নামে কোনো অনুষ্ঠানেও অংশগ্রহণ করেনি। বরং শিবিরের নেতা হিসেবে কেউ যখন নিজের সুবিধার জন্য শিবিরের সঙ্গে সম্পর্ক রাখে, পরে ছাত্রলীগ বা অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দিয়ে শিবিরের বিরুদ্ধে কাজ করে, তখন সেই নেতাদের দায়ভারও কেন শিবিরকে নিতে হবে? এই রাজনৈতিক সংঘর্ষের মাঝে প্রশ্ন উঠেছে, একসময় গাঁটছড়া বেঁধে থাকা এই দলগুলোর তিক্ততা কি পরিণত হবে পুরো রাজনৈতিক মঞ্চকে অচল করে দেওয়ার এক বড় ঝড়ে? রাজনৈতিক বিশ্বাস ও বন্ধুত্বের মাঝে যে ফাটল তৈরি হয়েছে, তার শেষ পরিণতি কি হবে তা এখনও অনিশ্চিত। তবে স্পষ্ট যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি এখন আর আগের মতো শান্ত নয়। প্রতিটি পদক্ষেপে যেন ছড়িয়ে পড়েছে সন্দেহ আর অবিশ্বাসের স্যাঁতস্যাঁতে ছায়া। এই আভাস যে খুব শিগগিরই বড় ধাঁধায় পরিণত হবে, সেটি বলার অপেক্ষা রাখে না। Rifat Ara Islam, the Politics Today.